আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে কি বলেছে? এখানে বলেছে যে একটি মোবাইল সেট টেন পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করা হলো। বিক্রয় মূল্য যদি আমার চারশো পঞ্চাশ টাকা বেশি হয় তাহলে পাঁচ পার্সেন্ট লাভ হতো। মোবাইল সেটের ক্রয় মূল্য কত? তো এটা এই কোশ্চেনটা আমার রিটার্নের জন্য প্লাস এমসিকিউর জন্য দুভাবেই আসতে পারে। সো আমরা ফার্স্ট রিটার্নেরটা দেখব, তারপরে এমসিকিউটা কত সহজে করতে পারি সেটা দেখব। তো ফার্স্ট রিটার্নেরটা শুরু করি। যে মনে করি মনে করি আমাদের মোবাইল সেটটির ক্রয় মূল্য, যেহেতু আমাদের মোবাইল সেটের ক্রয় মূল্য বের করতে বলছে, তাহলে ধরি আমাদের মোবাইল সেটের ক্রয় মূল্য ক্রয় মূল্য হচ্ছে আমাদের একশো টাকা। হ্যাঁ, ধরে নিলাম। তো ফার্স্টে আমাদের কি বলছে যে এই মোবাইল সেটটা ফার্স্ট হচ্ছে টেন টেন পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করছে, তাহলে টেন পার্সেন্ট ক্ষতিতে টেন পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য টেন পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য হচ্ছে আমাদের কত হবে? দশ সরি একশো বিয়োগ দশ টাকা, তার মানে হচ্ছে নব্বই টাকা। এটা হচ্ছে টেন পার্সেন্ট ক্ষতিতে। পরবর্তীতে আবার কি করছি? পরবর্তীতে আবার হচ্ছে পাঁচ পার্সেন্ট লাভে বিক্রি করছি, তাহলে আবার পাঁচ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, পাঁচ পার্সেন্ট লাভে পাঁচ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত? একশো যোগ পাঁচ টাকা, অর্থাৎ একশো পাঁচ টাকা। ওকে, পাঁচ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য একশো পাঁচ টাকা। এখন আমার বিক্রয় মূল্য এই যে ফার্স্টে দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করার পর নব্বই টাকা হলো, তারপরে পাঁচ পার্সেন্ট বিক্রি মানে লাভে বিক্রয় করলাম, তখন আমার বিক্রয় মূল্য হলো একশো পাঁচ টাকা। তাহলে এই দুই বিক্রয় মূল্যের মধ্যে ডিফারেন্সটা কত? তো সেটা একটু বের করে নিই। যে সুতরাং আমাদের বিক্রয় মূল্য বেশি, কারণ পরবর্তীতে লাভে বিক্রয় করলাম না, সো বিক্রয় মূল্য বেশি হচ্ছে আমাদের কত? একশো পাঁচ বিয়োগ নব্বই টাকা সমান সমান আমাদের হবে পনেরো টাকা।
ওকে, সো বিক্রয় মূল্য আমাদের বেশি হচ্ছে পনেরো টাকা। তো এখন বিক্রয় মূল্য কখন পনেরো টাকা, মানে বিক্রয় মূল্য এই যে দেখেন আমাদের এখানে কি বলছে যে বিক্রয় মূল্য চারশো পঞ্চাশ টাকা বেশি হলে তারপরেই তো পাঁচ পার্সেন্ট লাভ হচ্ছে, তাই না? তাহলে আমার এই যে বিক্রয় মূল্য পনেরো টাকা বেশি হলে আমার বেসিক্যালি এই হিসাবটা, এই যে এই পনেরো টাকা বিক্রয় মূল্য পনেরো টাকার হিসাব যে বের হয়েছে, এটা ক্রয় মূল্য কতর মধ্যে বের হয়েছে? ক্রয় মূল্য একশোর মধ্যে বের হয়েছে না? তাহলে আমরা বলতে পারি না যে বিক্রয় মূল্য বিক্রয় মূল্য পনেরো টাকা বেশি হলে বেশি হলে ক্রয় মূল্য ক্রয় মূল্য হচ্ছে আমাদের একশো টাকা। কারণ একশো টাকার মধ্যেই তো বিক্রয় মূল্য যে আমার পনেরো টাকা বেশি হলো, ফার্স্ট আমি টেন পার্সেন্ট ক্ষতিতে তারপর পাঁচ পার্সেন্ট লাভে বিক্রি করে আমি দেখলাম যে আমার বিক্রয় মূল্য বেশি পাওয়া যাচ্ছে পনেরো টাকা। সেটা কত ক্রয় মূল্যের মধ্যে? সেটা হচ্ছে আমার একশো টাকা ক্রয় মূল্যের মধ্যে। তাহলে এই বিক্রয় মূল্য যদি আমার এক টাকা বেশি হয় তাহলে ক্রয় মূল্য কত হবে? একশো ভাগ পনেরো। এখন আমাদেরকে বের করতে বলছে এই যে বিক্রয় মূল্য যদি চারশো পঞ্চাশ টাকা বেশি হয় তাহলে আমাদের ক্রয় মূল্য কত? এই যে তাহলে বিক্রয় মূল্য যদি চারশো পঞ্চাশ টাকা বেশি হয় তাহলে আমাদের ক্রয় মূল্য একশো গুণ চারশো পঞ্চাশ ভাগ পনেরো। তাহলে এখন যদি আমরা মান বের করি কাটাকাটি করে আমাদের অ্যান্সার আসে হচ্ছে তিন হাজার টাকা। আর এটাই কিন্তু আমাদের মেইনলি যে মোবাইল সেটের ক্রয় মূল্য, কজ আমাদের কাছে কিন্তু মোবাইল সেটের ক্রয় মূল্যটাই চাইছিল। এই যে চারশো পঞ্চাশ টাকা বেশি হলে আমাদের মোবাইল সেটের ক্রয় মূল্য হচ্ছে তিন হাজার টাকা। তো এটা হচ্ছে রিটার্নের জন্য, রিটার্নের জন্য এভাবে ভেঙে ভেঙে করতে হবে। এখন আমি এমসিকিউটা দেখে নিচ্ছি। এমসিকিউটা কি করবেন? এমসিকিউর ক্ষেত্রে এই যে কোশ্চেনটা দেখতেছেন না, একবার ক্ষতিতে বিক্রি করছে, পরবর্তীতে আবার লাভে বিক্রি করছে। যখন এরকম কাহিনী দেখবেন, এই যে ক্ষতির যে মানটা আর লাভের যে মানটা, এই দুটারে জাস্ট যোগ দিয়ে দিবেন। হ্যাঁ, দশ পার্সেন্ট যোগ পাঁচ পার্সেন্ট। আপনার দেখার দরকার নেই কে ক্ষতি কে লাভ, কাহিনী কি, জাস্ট আপনি দেখছেন একবার ক্ষতি একবার লাভ, জাস্ট ওই দুটার মানকে যোগ দিয়ে দিবেন। যোগ দিয়ে যোগের যে সমান হবে বা যোগফলটা যেটা হবে, যোগফলের যে মানটা হবে এটা হচ্ছে এই যে এটা, এই চারশো পঞ্চাশ, ঠিক আছে? এই চারশো পঞ্চাশ বা ওই যে যেটা লেখা থাকবে যে এত টাকা বেশি হলে, ওই যত টাকা বেশি যে হিসাবটা থাকবে না, যত টাকা বেশি ওই যত টাকার হিসাবটা এইখানে বসাই দেবেন। এখন মানে কি পনেরো পার্সেন্ট সমান সমান হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
এখন আমাদেরকে বের করতে হবে কি? বের করতে হবে মোবাইল সেটের ক্রয় মূল্য, অর্থাৎ hundred percent, right? Hundred percent বের করতে হবে। তাহলে এখন আমরা করব এক পার্সেন্ট সমান সমান কত? চারশো পঞ্চাশ ভাগ পনেরো। তাহলে আমাদের হান্ড্রেড পার্সেন্ট সমান সমান কত? চারশো পঞ্চাশ গুণ একশো ভাগ পনেরো। যদি এখন এটা সমাধান করি ওই যে তিন হাজার টাকাই আসবে। তো এটার কাহিনী হচ্ছে আমাদের এমসিকিউর ক্ষেত্রে। ওকে, তো এটাই ছিল আমাদের আজকের প্রশ্নের সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।